আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা এই যে দেখছেন আমার হাতে, এটি হচ্ছে ক্যাপসিকাম। দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ সম্পন্ন একটি আধুনিক সবজি হচ্ছে ক্যাপসিকাম। যদিও এটি বিদেশি, কিন্তু এই ক্যাপসিকাম সম্প্রতি বাংলাদেশেও অনেক তরুণ উদ্যোক্তা এই ক্যাপসিকাম চাষাবাদ করে সফল হচ্ছেন। কিন্তু এই ক্যাপসিকাম চাষাবাদে অনেকগুলো ভুলের কারণে অনেকেই সফল হতে পারেন না। বিশেষ করে ক্যাপসিকামের জাত নির্বাচনের সমস্যা, এছাড়াও ক্যাপসিকামে অনেকগুলো রোগবালাইয়ের আক্রমণ হয়। এই রোগবালাইয়ের আক্রমণ সম্পর্কে সঠিক ধারণা না থাকায় তারা কিন্তু এই ক্যাপসিকাম চাষাবাদ করে সফল হতে পারেন না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই ক্যাপসিকাম চাষাবাদের সর্বাধুনিক কৌশল বিষয়ক 23 পর্বের ধারাবাহিক প্রচার করব। প্রথম পর্বে থাকবে ক্যাপসিকামের দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ এবং ক্যাপসিকামের বৈশিষ্ট্যভিত্তিক সর্বসেরা জাত সম্পর্কিত তথ্য। দ্বিতীয় পর্বে থাকবে ক্যাপসিকাম চাষাবাদের উপযুক্ত মাটি, আবহাওয়া এবং চারা উৎপাদন কৌশল। তৃতীয় পর্বে থাকবে এই ক্যাপসিকাম চাষাবাদের জমি তৈরি, সার ব্যবস্থাপনা, আন্তঃপরিচর্যা এবং পরিপক্কতা দেখে ক্যাপসিকাম সংগ্রহ এবং এর ফলন। চতুর্থ পর্বে থাকবে ক্যাপসিকামের উইল্টিং বা ঢলে পড়া রোগ দমনের সর্বাধুনিক কৌশল। পঞ্চম পর্বে থাকবে ক্যাপসিকামের আগামরা, ক্ষত ও ক্যাপসিকাম পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে ক্যাপসিকামের চুয়ানি ফোড়া ব্লাইট বা চুয়ানি ফোড়া রট বা পাতা পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে ক্যাপসিকামের ব্যাকটেরিয়াজনিত লিপ স্পট বা ব্যাকটেরিয়াজনিত পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে ক্যাপসিকামের লিপকাল ভাইরাস বা পাতা কোঁকড়ানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে ক্যাপসিকামের কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। দশম পর্বে থাকবে ক্যাপসিকামের থ্রিপস বা চুলচুলে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 11তম পর্বে থাকবে ক্যাপসিকামের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 12তম পর্বে থাকবে ক্যাপসিকামের হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 13তম পর্বে থাকবে ক্যাপসিকামের রেড মাইট বা লাল মাকড় দমনের সর্বাধুনিক কৌশল। 14তম পর্বে থাকবে ক্যাপসিকামের পট বোরার, অর্থাৎ আপনারা দেখবেন ক্যাপসিকাম ছিদ্রকারী পোকা, এই ক্যাপসিকাম ছিদ্রকারী পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 15তম পর্বে থাকবে ক্যাপসিকামের লেদা পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 16তম পর্বে থাকবে ক্যাপসিকামের ফ্লিবিটল পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 17তম পর্বে থাকবে ক্যাপসিকামের হোয়াইট মোল্ড রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 18তম পর্বে থাকবে ক্যাপসিকামের ক্যাঙ্কার রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 19তম পর্বে থাকবে ক্যাপসিকামের ব্যাকটেরিয়াজনিত নরম পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 20তম পর্বে থাকবে ক্যাপসিকামের শুটিমোল রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 21তম পর্বে থাকবে ক্যাপসিকামের ফুল ও ফল ঝরার কারণ। দর্শক, এই যে আপনারা দেখছেন এই যে গাছের নিচে অসংখ্য ফুল এবং এই ছোট ছোট ফল ঝরে পড়ে, এই ফুল এবং ফল ঝরার কারণ এবং এই ফুল এবং ফল ঝরা প্রতিরোধে আপনি কি করলে এই ফুল ও ফল ঝরা বন্ধ হবে সেই বিষয়ক তথ্য থাকবে 21তম পর্বে। 22তম পর্বে থাকবে ক্যাপসিকাম বিকৃতি ও তার প্রতিকার। দর্শক, আপনারা দেখবেন এই যে ক্যাপসিকামের যে শেপ রয়েছে, এই শেপে অনেক সময় ক্যাপসিকাম হয় না, ক্যাপসিকাম আঁকা বাঁকা এবড়ো থেবড়ো হয়ে যায়। এই ক্যাপসিকাম বিকৃতির কারণ ও প্রতিকার থাকবে 22তম পর্বে। 23তম ও শেষ পর্বে থাকবে ক্যাপসিকামের ফুটরট বা গোড়া পচা বা মূল পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আপনি যদি ক্যাপসিকাম চাষাবাদ করে সফল হতে চান তাহলে কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই 23টি পর্ব দেখে আপনারা ক্যাপসিকাম চাষাবাদ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি সফল হবেন। দর্শক, আজকে থাকছে ষষ্ঠ পর্ব। এ পর্বে দেখবেন ক্যাপসিকামের চুয়ানি ফোরপাতা পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই চুয়ানি ফোরপাতা পচা রোগের কারণ ও লক্ষণ। দর্শক, এই চুয়ানি ফোরপাতা পচা রোগটি চুয়ানি ফোরা নামক ছত্রাকের কারণে হয়ে থাকে। দর্শক, উচ্চ তাপমাত্রা, স্যাঁতসেঁতে আবহাওয়া, কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায় এই রোগ বেশি হয়ে থাকে। এছাড়াও বাতাসের মাধ্যমে এই চুয়ানি ফোরপাতা পচা রোগটি বেশি ছড়িয়ে থাকে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই রোগের লক্ষণ। চারা ও বয়স্ক গাছের শাখা প্রশাখায় পাতা, ফুল ও ফল এই চুয়ানি ফোরপাতা পচা রোগে আক্রান্ত হয়। প্রথমে পাতায় পানি ভেজা দাগ হয় এবং পাতা দ্রুত পচতে থাকে। দর্শক, এই রোগের আক্রমণ হলে গাছের আগা থেকে নিচের দিকে নামতে থাকে এবং আক্রান্ত গাছের পাতা ও ডাল কালো রঙের হয়ে যায়। রোগের প্রকোপ বেশি হলে অনুকূল আবহাওয়ায় 5 থেকে 7 দিনের মধ্যে সম্পূর্ণ গাছটি মারা যায়। সতর্কতার সাথে পর্যবেক্ষণ করলে আগা ও ডালে ছত্রাকের সাদা বর্ণের মাইসিলিয়াম খালি চোখেই দেখা যায়। দর্শক, এই রোগটি হলে ফলন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, এমনকি 100% পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয় ফলন এই রোগটির কারণে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই চুয়ানি ফোরপাতা পচা রোগ প্রতিরোধের উপায়। ফসলের পরিত্যক্ত অংশ পুড়িয়ে ফেলতে হবে, জমিতে অতিরিক্ত সেচ দেওয়া যাবে না, এই জমিতে নিয়মিত নিয়ন্ত্রিত সেচ দিতে হবে। দর্শক, আপনার জমিতে যদি এই চুয়ানি ফোড়া ব্লাইট বা চুয়ানি ফোড়া পচা রোগ বেড়ে যায় তাহলে আপনি কি করবেন? তাহলে আর বসে থাকার এক মুহূর্ত সুযোগ নাই। তাহলে আপনারা অ্যাজোডিরাক্টিন 0.1% গ্রুপের জৈব ছত্রাকনাশক রুসোল আইপিএম এর ফাইটোম্যাক্স 7 মিলি পার লিটার হারে 7 দিন অন্তর অন্তর যদি 2 থেকে 3 বার স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি দমন হয়ে যাবে। এছাড়াও আক্রমণ যদি বেশি বেড়ে যায় তাহলে জৈব অণুজীবনাশক 6% এএস গ্রুপের ইস্পাহানের বায়োমাইসিন 6% এএস 1 মিলি পার লিটার অথবা রুসোল আইপিএম এর ডাইনামিক 4 গ্রাম পার লিটার হারে অথবা জেংবাং এগ্রিকালচারালের অলিগোমাইসিন 10 WP 2 গ্রাম পার লিটার হারে অথবা নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস 15 গ্রাম পার লিটার হারে 7 দিন পর পর যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি দমন হয়ে যাবে। এছাড়াও টাইকোডার্মা ভিরিডি 0.5 থেকে 1%, বিউবারিয়া ব্যাসিয়ানা 2 থেকে 3%, মেটারাইজিয়াম অ্যানসোপিলা 2 থেকে 3%, টাইকোডার্মা হার্জিনাম 2 থেকে 3% গ্রুপের রুসোল আইপিএমের রিচার্জ বা লাইকোম্যাক্স যদি প্রতি লিটার পানিতে 3 গ্রাম হারে মিশিয়ে যদি স্প্রে করেন তাহলেই এই রোগটি দমন হয়ে যাবে। যদি এরপরেও যদি আপনার এই রোগটি থেকে যায় 3% অলিগোস্যাকারিন অ্যাসেল ইস্পাহানির বায়োশিল্ড 1 মিলি পার লিটার হারে দুইবার স্প্রে করলে আপনার এই রোগটি দমন হয়ে যাবে। দর্শক, সর্বশেষ ব্যবস্থাপনা হিসাবে টেট্রাকোনাজল ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের স্যামকোর ইমিনেন্ট প্রো অথবা সুইট এগ্রো ট্রাইকন এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার হারে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন। অথবা কার্বেন্ডাজিম 40% ও হেক্সাকোনাজল 5% কম্বিনেশন গ্রুপের সিটেডের ধানসিঁড়ি 1.5 মিলি পার লিটার অথবা ফুসিলাজল 12.5%, কার্বেন্ডাজিম 25% গ্রুপের ইয়নের পেশার 37.5 SC 1 মিলি পার লিটার অথবা ইপ্রোডিয়ন ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের সেতুর ইপ্রোজিম, হ্যাকেমের হেপ্রোজিম, গ্যাটকোর গ্র্যাভিটি, ইন্তেফার হামা, ইস্টোয়েস্টের বাইপোডাজিম, নেটিভ ক্রপ কেয়ারের প্রাপ্তি, লার্সেনের ডিজিম প্লাস এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার অথবা ম্যানকোজেব 63% ও কার্বেন্ডাজিম 12% কম্বিনেশন গ্রুপের অটোর কম্পিনিয়ন, এসিআই এর ক্যামামিক্স, সিটেডের কার্কোজেব, মিমপ্যাক্সের গোল্ড হোপ, নাপকোর ম্যানসার, লিমিটের এলম্যাকজিন, ম্যাকডোনাল্ডের সিএম, সুইট এগ্রোর টাইজেব, বাংলাদেশ এগ্রিকালচারের ক্যাশ, স্ট্যান্ডার্ডের ফার্মকোজিম, ক্লিন এগ্রো কার্মিক্স ব্লু এর যে কোনো একটি 2 গ্রাম পার লিটার অথবা কাসুগামাইসিন ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের ন্যাশনালের নেক্সুমিন, ম্যাকডোনাল্ডের সানপুমা এর যে কোনো একটি 1 গ্রাম পার লিটার হারে সকালে কুয়াশা শুকিয়ে যাওয়ার পর পুরো গাছ ভিজিয়ে স্প্রে করবেন এবং 7 দিন পর পুনরায় স্প্রে করবেন, তাহলে দমন হয়ে যাবে এই ক্যাপসিকামের চুয়ানি ফোড়া ব্লাইট বা চুয়ানি ফোড়া পাতা পচা রোগ। দর্শক, সপ্তম পর্বে আসছে ক্যাপসিকামের ব্যাকটেরিয়াজনিত পাতার দাগ রোগ দমনের সর্বাধুনিক কৌশল। তাই সপ্তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ষষ্ঠ পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ। দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।